ইনক্লুসিভ সমাজ, হ্যাঁ, ইনক্লুসিভ সোসাইটি এর অর্থ হচ্ছে গিয়ে মনে করেন যে একটা সমাজে, একটা দেশে প্রত্যেকটা ব্যক্তি মনে করেন তাদের জাতিগত বৈশিষ্ট্য, ধর্ম, তারপর হচ্ছে গিয়ে জেন্ডার যাকে বলা হচ্ছে ধর্ম, লিঙ্গ, হ্যাঁ, অর্থসামাজিক অবস্থা, শারীরিক সক্ষমতা, হ্যাঁ, এগুলো সব কোনো কিছু বিচার বিবেচনা না করে সবাইকে সমান অধিকার দিতে হবে। এ হচ্ছে গিয়ে বলা হচ্ছে ইনক্লুসিভ সোসাইটি। এখন আমার কথা হচ্ছে এটা তো শুরু থেকেই আছে, প্রত্যেকটা মানুষই তো শুরু থেকে বলতেছে যে আমরা সবাই এক, সবাই বাঙালি, তাই না? তো এই জন্য আবার নতুন করে ইনক্লুসিভ শব্দটা আনতে হবে কেন? ওই যে অনেকে বলতেছে ইনক্লুসিভ মানে আপনারা যারা বলতেছেন যে সমকামিতা, ট্রান্সজেন্ডার ইত্যাদি, এগুলো কিছু না, আপনারা বেশি বোঝেন, এরকম কিছু না। এটা হচ্ছে এই বিষয়, এটা সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করার জন্য। যদি তাই হয় ভাই, আমরা সিম্পল একটা বিষয়, যদি আসলেই সকলের সমান অধিকারের প্রয়োজন হয়, এটা তো শুরু থেকেই বলা হচ্ছে, এর জন্য নতুন করে ইনক্লুসিভ শব্দটা তো আনা দরকার নাই। অথচ ইনক্লুসিভ শব্দটা আসছে হচ্ছে পশ্চিমা থেকে, যারা বিশ্বাস করে, হ্যাঁ, প্রত্যেকটা সেক্টর যেখানে কিনা। আচ্ছা, আরেকটা বিষয়, ইনক্লুসিভ ওয়ার্ডটা তো আসছে হচ্ছে 1995-এর দিকে, তাই না? এবং তারও আগে এটা নিয়ে কথা চলতেছে, ইনক্লুসিভ ওয়ার্ড, নন ইনক্লুসিভ ওয়ার্ড, এর আগে তো দরকার ছিল না। কারা আনলো? গেদের তাদের আপনার এই স্বাধীনতা দেওয়ার জন্য, মানে গেদের অধিকার আছে, এরপর আর ঢুকলো ট্রান্সজেন্ডার, এদের অধিকার আছে। এরা কি করলো? এরা হচ্ছে কি তাদের অধিকার নিশ্চিত করার জন্য এই নতুন শব্দটা ইউজ করলো যে আমেরিকান সমাজে কালো সাদা এই সেই সব ধর্মের অধিকার আছে, কিন্তু আমাদের তো অধিকার নেই। তো সেজন্য আমাদের একটা ইনক্লুসিভ সমাজ তৈরি করতে হবে, ইনক্লুসিভ সোসাইটি তৈরি করতে হবে। তখন তারা একটা এই যে ওয়ার্ডটা ইনক্লুসিভ ঢুকাইলো, হ্যাঁ, এবং এটা ঢুকানোর পরবর্তীতে তাদের আইনের ভেতরে যখন এটা চলে আসলো, তখন তাদের জন্য ইজি হয়ে গেল যে ট্রান্সজেন্ডার, গে এগুলোকে আরো সুন্দর করে প্রমোট করা, আরো সুন্দর করে ভিতরে প্রবেশ করার জন্য আরেকটি স্টেপ আগায় গেল। মূলত হচ্ছে কি ইনক্লুসিভ মানেই যে ট্রান্সজেন্ডার গে হয়ে গেছে বা এটা আপনাকে দিয়ে দিয়েছে অনুমতি, এটা না। কিন্তু যেটা বুঝতে ভুল করা হচ্ছে এটা হচ্ছে গিয়ে যখনই আপনি ইনক্লুসিভ ওয়ার্ড, আচ্ছা ওয়ার্ডটা তো দরকার ছিল না আমার, জোর করে এই ওয়ার্ডটা আনতেছি কেন, তাই না? এই ওয়ার্ডটা যখন জোর করে আমি সংবিধান ঢুকাইতেছি, আমার কার্যক্রম ঢুকাচ্ছি ইনক্লুসিভ সোসাইটি, এবং বলতেছি যে হ্যাঁ তাহলে সব শ্রেণীর মানুষের অধিকার আছে, তখন গিয়ে আমার নেক্সট স্টেপ হচ্ছে গিয়ে ট্রান্সজেন্ডার যেটা বলতেছে যে তখন তারা একটা অধিকার পেয়ে যাবে যে হ্যাঁ আমরাও তো একটা ইনক্লুসিভের ভিতরে পড়তেছি। ইনক্লুসিভ মানে কি? কিছু বিন্দু পরিমাণ কোনো সেক্টর বাদ যাবে না। এখন বিন্দু পরিমাণ সেক্টর বাদ যাবে না, এর মানে হচ্ছে গিয়ে যারা নিজেদেরকে গে বলতেছে, সমকামী বলতেছে, যারা হচ্ছে ট্রান্সজেন্ডার বলতেছে, তারাও নিজেদেরকে খুব ছোট্ট একটা কর্নারের একটা অংশ ভাবে, এবং তারা বলে আমরা তো ক্রিমিনাল না। তাদের হচ্ছে পলিটিক্স, আমরা ক্রিমিনাল না। যেহেতু যখন আমরা ইনক্লুসিভ সোসাইটির কথা বলবো তখন যারা ক্রিমিনাল আছে ওরাও কিন্তু একটা অংশ, তাদেরও একটা অধিকার থাকার কথা, কিন্তু সে তো ক্রিমিনাল, সে হত্যাকারী, তো যেহেতু সে ক্ষতি করেছে, বাট আমরা হচ্ছে গে পিপল, আমরা সমকামী, আমরা তো কারো ক্ষতি করিনি, আমরা সমঝোতার মাধ্যমে কাজ করতেছি, তো আমাদের একটা অধিকার আছে।
বুঝতে পারছেন কীভাবে করে সুন্দর করে এগুলোকে ঢুকায় দেয় মূলত। তো এই হচ্ছে ইনক্লুসিভ বিষয়টা। তো এই যখন ওই ইনক্লুসিভ ওয়ার্ডটা আনতেছি আমি, তখন হচ্ছে কি এটা আমার পরবর্তীতে যারা ট্রান্সজেন্ডার আছে, গে আছে, এরা হচ্ছে গিয়ে পরবর্তী স্টেপে এদের জন্য আরো ইজি হয়ে যাবে এই তাদের যে এজেন্ডাগুলো আছে ওগুলো বাস্তবায়ন করা। আপনি সিম্পলভাবে একটু চিন্তা করে দেখেন যে আমি যদি বলতেছি যে সবার সমান অধিকার, তাহলে আমি তো আমার তো প্রয়োজনই নেই ইনক্লুসিভ একটা ওয়ার্ড নিয়ে আসা হুট করে, যেটা পশ্চিমে ইউজ হতেছে, আমি কোন দুঃখে আনতে যাব? আবার দেখেন এই ইনক্লুসিভ ওয়ার্ডটা যখন বলা হইতেছে সাথে সাথেই এই যে যারা ট্রান্সজেন্ডার আছে না, এই টাইপের কমিউনিটির যারা লোকরা আছে, এরা তো খুশি হয়ে গেল কেন একটু বুঝেন তো। খুশি হওয়ার কাদের খুশি হওয়ার কথা ছিল? যারা গরিব আছে, তারপর হচ্ছে কি যারা আপনার ওই পার্বত্য অঞ্চলে বসবাস করে যেসব মানুষরা আছে, এদের তো খুশি হওয়ার কথা ছিল। বাট এরা তো নর্মাল ভাবে আছে, কারণ সবার অধিকারই নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা এভাবে বলতে পারি যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যেন অধিকার রক্ষা হয় সেই চেষ্টা করা, হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে। ইনক্লুসিভ আলাদা একটা নাম, আলাদা একটা লেবেলিং তো করার দরকার ছিল না। এবং এই লেবেলিং শুধুমাত্র ওরা এত খুশি হয়ে যাচ্ছে ওই একটা শ্রেণীর মানুষরা, এই বিষয়টা বোঝার বিষয় আছে। এই জিনিসটা একটু ভালো করে বোঝার বিষয় আছে যে আসলে শব্দের বিপরীতে কি লুকায়া থাকে, হ্যাঁ, এবং তাদের ফিউচারে আজকে আপনি বলতেছেন এটা কিছু না, তারা আজকের চিন্তা করতেছে না, তারা হচ্ছে আজকে থেকে 10 বছর 20 বছর চিন্তা করতেছে যে আজকে এটা হয়েছে, ইনক্লুসিভ ওয়ার্ডটা প্রবেশ করিয়েছি, 5 বছর পর আমি এই ওয়ার্ডটা প্রবেশ করাবো, 15 বছর পর আমি এই এজেন্ডা বাস্তবায়ন করাবো, এবং 20 বছর গিয়ে আমি এটাকে বাস্তবায়ন করবো বাংলাদেশে। এরকম তাদের প্ল্যানিংটা স্টেপ বাই স্টেপ আগাইতে থাকে। তো সেই ক্ষেত্রে বলবো সরোয়ার ভাই খুবই ভালো একটা প্রশ্ন করছে যে ইনক্লুসিভ শব্দ দিয়ে তোমরা ভাই কি বোঝাচ্ছ, তুমি ইনক্লুসিভ শব্দ দিয়ে কি বোঝাচ্ছ এটা তো ক্লিয়ার করবা, তাই না? তো এটা ক্লিয়ার করতে দিচ্ছে না, আবার ক্লিয়ার করতে বলা হয়েছে দেখা তার উপর রেগে যাচ্ছেন কেন ভাই? রাগতেছেন কেন আপনারা? সমস্যা কি? আমার মতে ইনক্লুসিভ ওয়ার্ড ইউজ করার কোনো দরকার ছিল না, কারণ শুরু থেকেই বাঙালিরা বিশ্বাস করে যে আমরা সবাই সমান অধিকার পাবো। তাহলে আমার জোর করে ইনক্লুসিভ ওয়ার্ডটা আমার দরকার ছিল না। আর যদি আনতেই হইতেছে আমার, তাহলে কেন আমি ওই পশ্চিমা ইনক্লুসিভ ওয়ার্ডটা আনবো, আমি অন্য কোনো ওয়ার্ড আনি, তাই না? তারপর যখন আমি এই ইনক্লুসিভ শব্দটা ব্যবহার করতে চাচ্ছি, তাহলে আমি এটা আগে তো ডিফাইন করতে হবে যে ইনক্লুসিভ দিয়ে আমি কি বোঝাচ্ছি, আমি কি পশ্চিমা ইনক্লুসিভ বোঝাচ্ছি নাকি কি বোঝাতেছি, এবং এই ইনক্লুসিভ দিয়ে কি আমি ট্রান্সজেন্ডার থেকে সুযোগ দিব কি দিব না, এটা তো আমাকে বুঝতে হবে। ট্রান্সজেন্ডার সমকামিতা এবং এটা কি ক্রাইম হবে কি না হবে না, এটা আমাকে আইন দেওয়া ঠিক করে ফেলতে হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।